রহিম। চরঘোষপুর তাহফিজুল কুরআন মাদ্রাসা ও এতিমখানার উন্নতিকল্পে 15তম তাফসিরুল কুরআন মাহফিল, 15তম তাফসিরুল কুরআন মাহফিল। তারিখ 7ই নভেম্বর 2025 ইংরেজি, রোজ শুক্রবার, বাদ আসর হইতে। স্থান মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ, হেমায়েতপুর, পাবনা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে মূল্যবান তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন হজরত মাওলানা মুফতি বজলুর রশিদ মিয়া, বগুড়া। হজরত মাওলানা মুফতি বজলুর রশিদ মিয়া, বগুড়া। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে দ্বিতীয় বক্তা হিসেবে মূল্যবান তাফসির পেশ করবেন হজরত মাওলানা কারি আবু জর আল জামালি, হজরত মাওলানা কারি আবু জর আল জামালি, খতিব, বাইতুল হামদ জামে মসজিদ, বগুড়া। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে 7ই নভেম্বর 2025 ইংরেজি, রোজ শুক্রবার, বাদ আসরের মাহফিলে তৃতীয় বক্তা হিসেবে মূল্যবান তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ হজরত মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক কাসেমি, ঢাকা। হাফেজ হজরত মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক কাসেমি, ঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে চরঘোষপুর তাহফিজুল কুরআন মাদ্রাসা ও এতিমখানার 15তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে কুরআন ও হাদিসের আলোকে মূল্যবান তাফসির পেশ করবেন স্থানীয় উলামা ইকরামগণ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে চরঘোষপুর তাহফিজুল কুরআন মাদ্রাসার 15তম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে বরেণ্য অতিথি জনাব মোহাম্মদ লুৎফর রহমান বাবুল বিশ্বাস, সেক্রেটারি আলহাজ আহেদ আলী বিশ্বাস, মানব কল্যাণ ট্রাস্ট, পাবনা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম খান আলম হাজি, চেয়ারম্যান, হেমায়েতপুর ইউনিয়ন পরিষদ ও সমাজসেবক। উক্ত তাফসির।